জুন মাসের রাশিফলে আপনাদের রেসপন্স দেখে আমি অভিভূত। আপনারা ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, আমার সাথে যোগাযোগ করছেন, কনসালটেশন নিচ্ছেন। That made me really happy যে আপনারা আসলে যেটা বলেছি প্লাসিবো এফেক্ট অ্যাস্ট্রোলজি বা ছেলে ভুলানো ছড়া শুনতে উৎসাহী নন, আপনারা রিয়েল গাইডেন্স চান। সত্যি কথা শুনতে আপনাদের আসলে সমস্যা নেই। সো সেই মাহা স্টাইলে এখন শুরু করছি জুলাই মাসের রাশিফল। জুলাই কি করবেন? কিন্তু একটা কমপ্লেন আছে, আপনারা ভিডিও তো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব তো করছেন না। তো জুলাইয়ের রাশিফল শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করেন। Sagittarius পিপল, কেমন আছেন? আপনারা তো আমাদের গুরু, সমাজের গুরু, আমাদের টিচার। আপনারা সবাইকে গুরু উপদেশ দেন, এখন ভাবতে পারেন এমন দিন আসলো যে আমার উপদেশ শোনা লাগছে। শুনেন, কি আর আছে জীবনে, উপকার হবে। এখন আমাদের গুরু, আপনারা তো গত 1-1.5 মাস ধরে একটা টাকা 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 এর মধ্যে পড়েছেন, আমি আগেও বলেছি, এবং এখন মানে এসপর ওসপর জায়গাতে চলে এসছেন। আপনাদের টাকা পয়সার দুইটা মূল গ্রহ, একটা হচ্ছে শনি আর একটা হচ্ছে শুক্র। তা শনি তো চতুর্থ ঘরে এসে বসে আছে, এটা তো থাকবে এখন। সে আপনাকে টাকা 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 এগুলা বলছে, এবং শুক্র এখন ষষ্ঠ ঘরে চলে এসছে। এবং ষষ্ঠ ঘর আপনার চার্টে শুক্র নিজের ঘর, Taurus, এবং শুক্র এখানে খুব ভালো পারফর্ম করে, মানে আপনার জন্য ইন জেনারেল শুক্র ষষ্ঠ ঘরে এত ভালো না, কিন্তু নিজের সাইনে তো আপনার জন্য এটা ভালো একটা পারফরমেন্স দিবে। তো টাকা পয়সা নিয়ে আপনি যে এতদিন ধরে চিন্তা করছিলেন যে কোত্থেকে টাকা আসবে, কোত্থেকে টাকা আসবে, এখন আপনি টাকার জন্য মারামারিতে নেমে যাবেন। ষষ্ঠ ঘর হচ্ছে আমাদের কনফ্লিক্টস, আমাদের এনিমিস, আমাদের অবস্ট্যাকলস, আমাদের লিটিগেশন, মারামারি। তো এখন আপনি চিন্তা করবেন যে আচ্ছা বহুত হয়েছে, বহুত, I will go for it now. আমার নিজের রাইট যেটা, আমার হক যেটা, এটা এখন আমার লাগবে। আপনি এটার জন্য এখন ঝাঁপ দিয়ে পড়বেন। তো এখন আপনি গুরু মানুষ, আপনি আমাদের ফিলোসফার, সমাজের শিক্ষক, আপনি এখন মারামারি করবেন, মারামারিতে কি নামবেন কি না? এখন মারামারি আসলে সবসময় খারাপ না, জীবনে কিছু কিছু সময় মারামারি করা যেতে পারে। এখন আমরা দেখি আপনার অবস্থা কি। এখন আপনার লগ্ন লর্ড, আপনার মূল গ্রহ বৃহস্পতি, সে সপ্তম ঘরে বসে আছে, আর আপনার ষষ্ঠ লর্ড শুক্র। এখন মারামারি করতে কি কি লাগে? মারামারি করতে আপনার প্রথমে লগ্ন লর্ড দেখতে হবে, বৃহস্পতির অবস্থা কেমন। বৃহস্পতির অবস্থা যে খুব একটা স্ট্রং তা না, it's okay. আর মারামারি করার আরেকটা গ্রহ হচ্ছে আপনার ষষ্ঠ লর্ড, সে নিজে নিজের ঘরে এসছে।
এবং মারামারি কিসের জন্য হবে? টাকার জন্য, যেটা আসলে ওভারঅল চার্টে আমরা বুঝতে পারছি। এবং শুক্র আপনার শুধু ষষ্ঠ না, এটা আপনার 11তম ঘরেরও লর্ড। 11তম ঘর হচ্ছে আমাদের ইনকামিং মানি, আমাদের ক্যাশ ফ্লো। তো এখন মারামারি করার খারাপ সময় না, নেমে যান। এখন আপনি গুরু মানুষ, আপনি তো আসলে আর মানে মার্সের মতো, মঙ্গল গ্রহের লোকজনের মতো মানে তরবারি নিয়ে বন্দুক পিস্তল নিয়ে মারামারি করবেন না, আপনি আসলে জ্ঞান নিয়ে মারামারি করবেন, আপনি আপনার আইডিওলজি নিয়ে মারামারি করবেন। So good time. আপনার নিজের ফিনান্সিয়াল যে রাইট আছে তার জন্য if you have to fight, fight, you will win. This actually can be a very very good time financially এই পুরা জুলাই মাস জুড়ে। অ্যাডিশন টু that, যখন সিক্সথ লর্ড, ষষ্ঠ ঘরের লর্ড সিক্সথ হাউসে আসে, সে চাকরি নিয়ে আসে। সিক্সথ হাউস থেকে আমরা আমাদের চাকরি দেখি, নতুন চাকরি পাওয়া অথবা চাকরির মধ্যে ক্যারিয়ার গ্রোথ, সাস্টেনেন্স, এগুলো দেখি। তো আপনারা যারা চাকরিতে আছেন, আপনাদের এখন গ্রোথ হবে, ভালো আপনারা গ্রো করবেন, ফিনান্সিয়াল গ্রোথ হবে, ইনক্রিমেন্ট পাবেন, প্রমোশন পাবেন। এবং নতুন চাকরি যারা খুঁজছেন, যে you are looking for a new job, this is a beautiful time. আপনারা যদি অলরেডি অ্যাপ্লাই করে থাকেন, এবং একটা যে কোনো চাকরি না, মানে এখানে ওইখানে একটা জব না, মানে you'll get your dream job. 11th lord in the sixth house, মানে আপনি যেই চাকরিটা ড্রিম করছিলেন, যেটা আপনার আসলে অ্যাসপিরেশনের সাথে জড়িত, সেই ধরনের জব এখন পাওয়ার সম্ভাবনা আছে। সম্ভাবনা বলবো না, মানে এখন পাবেন, এখন জব হবে, মানে এটা এখন মানে সৃষ্টিকর্তা এরকমই লিখে রেখেছেন, এখন আপনি চাকরি পাবেন, you will get a job. So this is actually a very interesting time for like আপনাদের জন্য, যে মারামারি করবেন ফিনান্সিয়ালি, আবার একটা চাকরিও পাবেন। এখন সব কিছুর মধ্যে আমি আপনাদেরকে একটা এই জুলাই মাসের একটা ক্রাক্সটা বলি। আপনাদেরকে কিছু আনইউজুয়াল ডিসিশন নিতে হতে পারে এবং কিছু আনইউজুয়াল ব্যাপার আপনাদের সাথে ঘটবে। এই যে টাকা পয়সা এবং চাকরি বাকরি নিয়ে বললাম, এই পুরো সময়টা জুড়ে আপনাদের যে দশম লর্ড, যেগুলো আসলে আমাদের পাবলিক লাইফের ব্যাপারগুলো আমরা দশম লর্ড দিয়ে দেখি, বুধ আসলে কর্কট রাশিতে, এবং কর্কট রাশি মানে আপনাদের অষ্টম ঘর, এবং এখানে বুধ আছে, বুধ এখানে রেট্রো যাবে, বকরি যাবে এবং এখানেই থাকবে। তো এখন ট্র্যাডিশনালি আপনারা হয়তো অনেক অ্যাস্ট্রোলজি দেখেন, জানেন, এবং আমরা সবাই জানি যে দশম লর্ড অষ্টম ঘরে খুব একটা ভালো প্লেসমেন্ট না, এবং বুধ আপনার সপ্তম লর্ড অষ্টম ঘরে খুব একটা ভালো প্লেসমেন্ট না, চাকরি বলেন ব্যবসা বলেন। কিন্তু আপনাদের জন্য this will actually be a good placement. ব্যাখ্যা করি, খেপে যায় না যে কি বলেন উল্টাপাল্টা।
আপনাদের চতুর্থ ঘরে শনি আছে। শনি যখন মানে দশম ঘরে দেখে, দৃষ্টি দেয়, চতুর্থ ঘরে বসে দশম ঘরে দৃষ্টি দিচ্ছে, সো ক্যারিয়ারে এবং কাজকর্মে পাবলিক লাইফে একটা স্ট্যাগনেশন নিয়ে আসে, একটা স্টারভেশন নিয়ে আসে। তো এটা থেকে বের করার জন্য আপনার কিছু আনইউজুয়াল, কিছু উদ্ভট ঘটনা ঘটতে হবে, কিছু সাডেন ইভেন্টস ঘটতে হবে, কিছু ঘটনা যেটা আসলে এক্সপেকটেশনের বাইরে এরকম ঘটতে হবে, মানে আপনি ভাবছিলেনও না এরকম একটা কিছু ঘটতে হবে। তাই সেটা তখনই ঘটবে যখন দশম লর্ড অষ্টম ঘরে আসবে, যেটা এখন আপনার আছে। তো শনির যেই এরকম দৃষ্টি, যেটা শনি যে জাঁকড়ে ধরে বসে আছে দশম ঘরকে, সেটা থেকে যদি ভেঙে চুরে বের হতে হয়, এখানে আপনার কিছু আনইউজুয়াল ঘটনা লাগবে। This will happen now in July, যেটা আপনি চিন্তাও করেননি এরকম ঘটনা এখন ঘটবে। তো interesting time, very interesting time. Relationship নিয়ে বলি, রিলেশনশিপে কিছু প্রবলেম ফেস করবেন। এখন প্রবলেমটা কি, যে সপ্তম লর্ড অষ্টম ঘরে, সো একটা ট্রান্সফরমেশন অথবা কিছু প্রবলেম ফেস করবেন। কিন্তু প্রবলেমটা আসলে আপনি নিজে থেকে হ্যান্ডেল করতে যান না। আমি আদ্রা নক্ষত্রে আপনার বৃহস্পতির ট্রানজিটের একটা ভিডিও বানিয়েছি, ওটা আপনারা দেখতে পারেন। বাট আমি আবার একটু ছোট্ট করে বলি, বৃহস্পতি যখন সপ্তম ঘরে আসে, আমাদের ব্যবসা বাণিজ্য রিলেশনশিপ এগুলোকে এক্সপ্যান্ড করে, গ্রো করে, বেটারের দিকে নিয়ে যায়। কিন্তু একটা বেটারের দিকে নিয়ে যাওয়ার জন্য ধরেন একটা গাছ বড় হচ্ছে, তা গাছ যখন বড় হয় আমরা কিন্তু একটু ডালপালা ছেঁটে দিই, তাই না? একটু ডালপালা না ছাঁটলে তো গাছটা বড় হবে না। ধরেন চুল বড় হয়, চুলের আগা কাটতে হয়। তো বৃহস্পতি যখন আদ্রাতে পড়েছে, ওই মানে আননেসেসারি জিনিসগুলো একটু ঝাড়া দিয়ে ফেলে দিবে এবং ওইটাকে ট্রিগার করবে আপনার বুধ অষ্টম ঘরে। সো এখন এটা ন্যাচারালি আপনার রিলেশনশিপ বলেন, টুকটাক আননেসেসারি জিনিস লাইফ থেকে আপনার এখন সরে যাবে। এখন আপনি নিজে থেকে এটা করতে যান না, এটা natural order of life, naturally এটা হবে। তো আপনি নিজে থেকে যদি কোনো ইনিশিয়েটিভ নিয়ে রিলেশনশিপ ঠিক করতে যান কিছু, এটা আপনি আরও বরবাদের দিকে নিয়ে যাবেন। সো আপনি গুরু মানুষ, আপনি এটা ন্যাচারাল কোর্সে আপনি এটা যেতে দেন। This will actually আপনাকে ওই যে টাকা পয়সার মারামারি বলেন, ক্যারিয়ার গ্রোথ বলেন, এগুলাকে রিলেশনশিপগুলো সাপোর্ট করবে, যে আননেসেসারি জিনিস আপনার লাইফ থেকে চলে যাবে। In general this is a very very interesting month. এই মান্থে আপনাকে আপনার স্বাভাবিক প্রবৃত্তি থেকে আপনি বাইরে যাবেন। আপনি স্বাভাবিকভাবে যে ব্যাপারগুলো হ্যান্ডেল করেন সেভাবে আপনি করবেন না, আপনি একটু আনকনভেনশনাল নর্মে যাবেন। ওই যে বললাম, মারামারিতে নামবেন, ক্যারিয়ারে আপনি কিছু আনকনভেনশনাল ডিসিশনস নেবেন, বাট এটাই এখন করতে হবে, এখানে রিওয়ার্ডটা আছে। অ্যান্ড শুক্র আপনার ষষ্ঠ ঘরে যেই আপনাকে ট্রান্সফরমেটিভ একটা অ্যাগ্রেসিভ এনার্জি দিচ্ছে, শুক্র আসলে ঠিক অ্যাগ্রেসিভ প্ল্যানেট না, বাট আপনাকে এখন ষষ্ঠ ঘরে এরকম একটা এনার্জি দিবে, সেটার সাথে কাউন্টার ব্যালেন্স হিসেবে চতুর্থ ঘরে যে শনিটা আছে সেটা আবার বকরে যাচ্ছে জুলাই মাসের মাঝামাঝি। সো ওই সময় থেকে আপনাকে একটু কেয়ারফুল হতে হবে। জুলাই মাসের 13-14 তারিখের পর থেকে আপনাকে আসলে চতুর্থ ঘরে শনি তো জাজমেন্ট কলে কিছু প্রবলেম দিবে। আপনার মনে হবে যে এটা করবো না, ওটা করবো না, দুইটাই করবো, এরকম কিছু ডিসিশনে আপনাকে পড়তে হবে। সো আপনার যেটা আনকনভেনশনাল চয়েস, যেটা আপনার মনে হবে যে এটা একটু অদ্ভুত, go for that, that will work the best for you. তো গুরু, this is will be one of you the most happening months of this year or maybe in your whole life.